ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সূর্য ওঠার আগেই কিন্তু ঘুম থেকে উঠে সমস্ত কিছুই সেরে নিচ্ছি। অনেক সকালে উঠছি, আর এখন তো ভিডিওটা পরে শুরু করলাম। সকালে না এদিকে রান্না বান্না হয়ে গেছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন কিন্তু আটটা সাড়ে আটটার মতো বাজে, যেহেতু বর বাইরে যাওয়ার কথা ছিল সেই কারণে আর কি। আর এদিকে দেখো আমার সময়ের মধ্যে কিন্তু উঠে চান করা, পুজো দেওয়া এগুলো হয় নাই, অবশ্যই এগুলো আমার কাজ আছে একটু পরে, সেই কারণে ঘরটাকে আগে ক্লিন করব, অনেক সুন্দর পরিষ্কার করব, করে তারপরে চান পুজো করা, জামা কাপড় কাচা এগুলো কিন্তু সেরে নেব। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করছি পুরো ভিডিওটা জুড়েই থাকবেন। দেখো অনেক দিন হয়ে গেছে শুকনা মরিচগুলো ভাঙে এনে রাখছি, সেগুলো আর ভরাই হচ্ছে না। ভাবছিলাম যে একটু রোদ্রে দিয়ে তারপরে আবার উঠিয়ে রাখবো, কিন্তু সে সেটা তার হলো না, একদমই রোদ নাই, প্রতিদিন বৃষ্টি হয়ে যাচ্ছে, সেই কারণে আর রোদে দিতে পারলাম না। অমনি এখন ভরে রাখলাম, যেহেতু আমার না, সেই কারণে পলির মধ্যেই ভরে আবার বেঁধে সুন্দর করে রেখে দিলাম। এগুলো হচ্ছে দিদির, সেই কারণে। তো যাই হোক, দেখো এখন এই ঘরটা ঝাড়ু দিয়ে নেবো। এদিকে কিন্তু আমি মিরসুপটা সমস্ত কিছুই কিন্তু পরিষ্কার করে নিছি, পরিষ্কার করে নিছি, আর সেগুলার ভিডিও করা হয় না, না হলে না ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, আর এত কিছু ভিডিও করাও যায় না, তাই না? তাই আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। তো দেখো সেগুলো পরিষ্কার করে নিছি, নিয়ে এখন এই ঘরটা না ঝাড়ু দিয়ে নিলাম, তারপরে পরে এই ঘরটা মুছে নেবো। এখন ওই ঘরের কাজ আছে, সেই ওই ঘরের কাজগুলো সেরে নেবো। আর এদিকে দেখো হালকা হালকা কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে এই কিছুক্ষণ পরে না রোদ উঠছে, আবার হচ্ছে বৃষ্টি নেমে আসছে। তো যাই হোক, সেই গাবলাগুলো না বাইরে রয়েছে, সেইগুলাই এখন ধুয়ে রাখবো, সেই কারণে ট্যাপের নিচে রেখে দিলাম, একটু ভিজিয়ে রাখি, পরে হচ্ছে গুঁড়ো দিয়ে ফাইন করে মেজে ধুয়ে নেব। আর দেখো এই ঘরে চলে আসলাম, আর এই ঘরে এসে এখন পর্দাগুলো না খুলে দেব। অনেক দিন হয়ে গেছে পর্দাগুলো ধোয়া হয় না, সেই কারণে পর্দাগুলো খুলে নিলাম। আর সেদিন যে ঘরটা ঝাড়ছিলাম সেদিন তো আর এই জানালার এই সাইড দিয়ে ওইরকম ঝাড়তে পারি নাই, পর্দাগুলো ছিল জন্য। সেদিন না অতটা সময় ছিল না, মানে একদিনে এত কাজ করা যায় না, তাই না? একটু একটু করে কাজগুলো করলে না শরীরের উপরে মানে প্রেশারটা কম পড়ে, আবার যেহেতু রান্না বান্না সমস্ত কিছুই একা হাতে করতে হয়, তারপরে পুজো করা, মানে সমস্ত কিছুই আর কি। তো যাই হোক, এই তো সমস্ত পর্দাগুলো কিন্তু এখন খুলে নিলাম, আর এখন না ভিজিয়ে দিব, ভিজিয়ে রেখে তারপরে ঘরটা পরিষ্কার করে নেব।
আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি যে ওয়াইফাই লাইনটা নেই, মানে বন্ধ হয়ে গেছে আর কি। মানে যেখানে যেখানে অফিস অফিস থেকেই বন্ধ হয়েছে, সকাল থেকেই কিন্তু নাই। আর যেহেতু বর এখন বাসায় বসে আছে, মানে ওর না খুব বিরক্ত হচ্ছে, বলছে যে একটু বন্ধ করো আবার চালু করো, সেই কারণেই না একটু বন্ধ করে দিলাম। অনেক সময় নেটের প্রবলেম থাকলে না তখন হচ্ছে যে বন্ধ করে দিলে না আবার পরে চালু করলে আবার আসে, কিন্তু পরে আবার ফোন দিয়ে শোনে যে না ওইখানেই সমস্যা হয়েছে। তো যাই হোক, সেই কাজগুলো ঘরের পর্দাগুলো খুলে নিয়ে আসলাম, এত এখন ভিজিয়ে রাখবো। আর ভিজিয়ে রেখে তারপরে এই ঘরটা পরিষ্কার করে নেব। আর যেহেতু আমার পর্দা হচ্ছে একটাই, আমার তো আর বাড়তি কোনো পর্দা নাই, এইগুলাই তো সব সময় মানে লাগানোই থাকে, সেই কারণে ধুয়ে আবার হচ্ছে কিন্তু শুকিয়ে আবার এগুলাই মানে লাগিয়ে দিব। আর এমনি এখন ঘরটা অমনি থাকবে, যেহেতু বাড়ির মধ্যে এখন লোকজন নাই, একা একাই বাসায়, সেই কারণে বেশি একটা সমস্যা হয় না। আর না হলে বাসায় লোকজন থাকলে না, যেহেতু জানালাগুলো আমার বাসার ভিতরেই, পর্দা না লাগালে না হয়ই না। সবসময় লোকজন মানে চলাফেরা করলে কিন্তু ওরকম ঘরে তো আমার যেহেতু সামনে এই রুমটা bedroom, এই রুমেই সমস্ত কিছু খাওয়া দাওয়া মানে সমস্ত এই ঘরেই, সেই কারণে এই পর্দাগুলো না না থাকলে ভালো হয় না আর কি। আর আমার না পর্দার সেট আর একটা কেনার ইচ্ছা আছে, কিন্তু এখন আর হবে না, পরে এখন বরকে আর বলার সাহসই পাবো না। তো যাই হোক, আমাদের হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের আমাদের তো অত কিছু চলে না, মানে আমাদের যেটা না করলেই চলে না সেটাই আমরা করি আর কি। তো দেখো গাবলা দুটো না সুন্দর করে ধুয়ে নিলাম, নিয়ে তো ঘরে চলে আসলাম। আর কিসের এত তোড়জোড় বন্ধুরা, আপনারা যদি বুঝতে পারেন প্লিজ কমেন্ট করে জানাবেন। এই তো মেয়ের হচ্ছে ব্যানারটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর দেখো এই সাইডটা না সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এই তো এই সাইডটাও এখন নিচ্ছি, জানালার এই সাইডগুলো না একদম মাকড়সার জাল হয়ে আছে, যেহেতু সেদিন যে ঘরটা পরিষ্কার করছিলাম তখন এই জানালাগুলো না ভালো করে মুছতে পারছিলাম না আর কি, মানে ঝাড়তে পারছিলাম না। তো দেখো এদিকে রোদ উঠলে ভাবছিলাম যে এই সোফার কাভারগুলো না একটু রোদ দিয়ে দিব, কিন্তু সেটা আর হয়ে উঠছে না, যেহেতু একদমই রোদ নাই। আর জানি না পূজা পর্যন্ত এখনও রোদ উঠবে কি না। তো এরকম দিনগুলোতে না একটুকু ভালো লাগে না, কোনো কাজ করে শান্তি পাওয়া যায় না। তো দেখো সোফাটা একটু সরিয়ে পিছন থেকে অনেকগুলাই ময়লা বের হইলো, সেগুলো এখন পরিষ্কার করে নিলাম। আর এই তো ফ্যানটা পরিষ্কার করে নেব। আর টেবিলের যে এই কাপড়টা থাকে না এটাও ধুয়ে দেবো, সেই কারণে উঠিয়ে দিলাম, পর্দার সাথে একদম কেচে দেব। এই টেবিলটা না আমার একটু অন্যরকম করে সাজানোর ইচ্ছা ছিল, কিন্তু না সেটা আর হয়ে উঠছে না, জানি না কবে পারবো। মানে বাসায় লোকজন আসলে টেবিলের উপরে টি টেবিলের উপরে কিন্তু সবসময় মানে চা নাস্তা কিন্তু দিতেই হয়, আর দেখারও সৌন্দর্য, তাই না? সোফার কাছে একটা টেবিল থাকলে তো এমনি ভালো লাগে, না থাকলেও ভালো লাগবে না। আর যেহেতু আমার আগের থেকেই ছিল, আর সেই কারণে আর এবার তো আর কেনা হয় নাই। কিন্তু খাটের সাথে যে একটা হচ্ছে ইয়া দেয়, টুল দেয়, সেটা কিন্তু দেয় নাই। আমি না করছিলাম যেন দেয় নাই, কিন্তু না এখন খুবই দরকার, যেহেতু ওই জায়গাটাতে একদমই ফাঁকা আছে, সেটাই এখন বলা হয়েছে। এখন জানি না দিবে কি না। আমার ভাইগনা হচ্ছে খাট বানাইতে দিয়ে আসছে, মানে আমরা যার কাছ থেকে বানাইছি তার কাছে।
বলছি যে ওর খাটের সাথে আমাদের টুলটা পাঠিয়ে দিবেন, জানি না কি হবে। তো দেখো এখন হচ্ছে ওই সাইডটা মুছে চলে আসলাম। এখন জানালার উপর না অনেকটাই ময়লা হয়ে গেছে, আর সেটা সমস্ত কিছু নামিয়ে তারপরে পরিষ্কার করে আবারও গুছিয়ে রাখছি। আর মানি প্ল্যান্ট গাছটা এখানে ছিল কিন্তু একদমই বাড়ছে না, কিন্তু এই গাছটা না আবার বাইরে রেখে দিব। একটু বৃষ্টি হচ্ছে তো বৃষ্টির জল পেলে যদি এখন বড় হয়, তারপরেও না কেটে সেটা আবার সুন্দর করে লাগিয়ে দিব ভাবছি আর কি। তো দেখো এখন টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, আর এই তো তারপরে ঘর দরটা ঝাড়ু দিয়ে নেব। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠলে কত কাজ করা যায় তাই না, অনেকগুলো কাজই কিন্তু এগিয়ে যায়। আর মনেরও না একটা হচ্ছে ইচ্ছে থাকে তখন যে কাজগুলো করি আর কি। আমি কিন্তু ওই ঘরটা সমস্ত কিছুই পরিষ্কার করছি, মিরসেপের থেকে শুরু করে বাবুর হচ্ছে পড়ার টেবিল, মানে সমস্ত কিছুই কিন্তু ওই ঘরের পরিষ্কার করছি। সেগুলো তো আর ভিডিও করতে পারি নাই, আর সেই কারণে ওই ঘরটা মুছে মানে পরিষ্কার করে কিন্তু আমি এই ঘরে মানে এসে হাত দিছি। আর আজকে যেহেতু শুক্রবার, আজকে তো বাইরে যাওয়ার তো ইয়া নাই, মেয়ের হচ্ছে স্কুলটাও ছুটি, আর রান্না বান্না তো এখনও অতটা বেলা হয় নাই, সেই কারণে কিন্তু ইচ্ছা মতো কিন্তু কাজগুলো করে নিচ্ছি। আমার ঘর দুয়ারগুলো না পরিষ্কার রাখতে না আমার খুবই ভালো লাগে, আর সাজিয়ে গুছিয়ে রাখতে। কিন্তু ওই তো আমার সামর্থ্যর বাইরে তো আমি যাইতে পারবো না, সামর্থ্যর মধ্যেই থাকতে হয়। যে আহামরি জিনিসপত্র কিনে আমি ওরকম করে ঘর সাজাবো তা আমি সেটা পারবো না। যতটুকু আমার সামর্থ্যের মধ্যে আছে ততটুকুই কিন্তু আমি করার চেষ্টা করি। তারপরেও যতটুকু ভালো থাকা যায় আর কি। নিজের মনের যদি শান্তি থাকে না, যে কোনো কাজ করলেও কিন্তু ভালো লাগে। মনের শান্তি বড় শান্তি, তাই না? মনের ইচ্ছা শক্তি সমস্ত কিছু কিন্তু লাগে। তো যাই হোক, এদিক দিয়ে না আমি একদম অটল, খুবই শক্তশালী একটা মানুষ আমি মনের দিক দিয়ে আর কি। আমাকে কিন্তু না সহজে কেউ ভাঙাতে পারবে না, আমার মনের জোরটা অনেকটাই। তো যাই হোক, দেখো এদিকে আবার রোদ উঠে গেছে, মানে এই বৃষ্টি হচ্ছে আবারও রোদ উঠছে। তো ঘর দুটো ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে তো পরিষ্কার করে আর এখন ঘর দুটো মুছে নেব। তারপরে কিন্তু জামা কাপড়গুলো ভিজিয়ে রাখছি সেগুলো কেচে দেবো, তারপরে চান করে পুজো দিব, আবারও রান্না বান্না আছে। আজকে যেহেতু শুক্রবার, একটু তো ভালো মন্দ রান্না করতেই হবে, যেহেতু বাসায় আছে। আজকে বাইরে যেতে চাইছিল কিন্তু সেটা আর হয় নাই বৃষ্টির কারণে। বৃষ্টি নামছিল সকালে, সকাল থেকেই তো হয়ে যাচ্ছে বৃষ্টি। তারপরেও না আমি না রাগ করি হচ্ছে আজকের এই কাজগুলো শুরু করছি যে না বৃষ্টি বৃষ্টি না আর ভালো লাগতেছে না, কিছু না শুকাইলেও তারপরেও আমি কেচে দেবো। মানে পর্দাগুলো পর্দাগুলো তেমন না শুকালেও সমস্যা হয় না, পর্দাগুলো একটু জলটা ঝরে গেলে ঘরে কিন্তু মানে পর্দাগুলো লাগিয়ে দিলে এমনিতেই ফ্যানের বাতাসেই শুকিয়ে যায়। তারপরেও না আমার হচ্ছে পর্দাগুলো সমস্ত কিছুই শুকিয়ে গেছিলো আজকে। আর তারপরে না মানে আর বৃষ্টি হয় নাই, সকালেই যে বৃষ্টি হয়ে গেছে। তো দেখো এই ঘরটা মুছে নিলাম, আর দুয়ারটা এরকম হাত দিয়ে মুছে নিচ্ছি। দুয়ারটা না হাত দিয়ে না মুছলে ভালো হয় না, সবসময় যেহেতু ওই যে ময়লা থাকে এখানে সেই কারণে আর কি। আর আমার পায়ের নিচে ময়লা পড়লে আমার একদম ভালো লাগে না, সহ্য হয় না আর কি। তো দেখো দুয়ারটা মুছে নিলাম, তারপরে এই তো জল দিয়ে ধুয়ে দিলাম, তারপরে পুরো উঠানটাই জল দিয়ে ধুয়ে দিব। আর এখন ওই ঘরটা আগে মুছে নেব।
সারাদিন অক্লান্ত যে পরিশ্রম করি না, তারপরে না এই ঘরটার মধ্যে আসলেই না আমি শান্তি পাই, আমার খুব ভালো লাগে আমার এই bedroom-এ। আর দুটো ঘরও যেহেতু সুন্দর করে গুছিয়ে নিছি, আর আমার বর এই ঘরে এসে বলছে কেন এই ঘরটা এত পরিষ্কার করছো কখন, মানে ওই ছোটো রুমটা আর কি। আর যেহেতু পরিষ্কার করলে যে কোনো জিনিস কিন্তু দেখতে ভালো লাগে, মানে ওইখানে কিন্তু মানে চোখের যে একটা সৌন্দর্য, শান্তি, তাই না? তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু ঘরগুলো মোছা হয়ে গেছে। আর এখন উঠানটা না ধুয়ে নেব, উঠানটা ধুয়ে তারপরে জামা কাপড়গুলো কেচে দেবো। একইভাবে এখন এই ঘরের সামনেটা ওরকম মুছে নিব, মানে ওয়ালটা যে আছে দরজার সাথে যে ওয়ালগুলো থাকে সেগুলো এখন মুছে নিচ্ছি। আর যেহেতু উঠানটা মুছবো না, ধুবো যেহেতু, সেই কারণে। আর এ তো এখন উঠানটা সুন্দর করে ধুয়ে নেবো। এত পরিমাণ শ্যাওলা হয়ে গেছে, মানে মাঝে মধ্যে না পিছল খেয়ে পড়েই যাচ্ছিলাম। তো সেটা আর এখন করবো না, এখন অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, এদিকে আবার রান্না বান্না আছে, পুজো দেওয়া আছে, সেই কারণে এগুলো কাজ আর এখন করবো না, পুজোর আগ দিয়ে করবো। এই উঠান ঘষা, পুজোরও তো আর বেশি একটা দিন নাই। তো যাই হোক, দেখো উঠানটা এখন সুন্দর করে জল দেনা ধুয়ে নেব। আর আমি এত সুন্দর করে উঠানটা ধুই যাতে আমার আর কোনোখানে একটুকু ময়লা না থাকে। তো ময়লা ওই রকম অগোছালো কাজ আমার পছন্দ না, মানে করতেও পছন্দ করি না আর কি। দেখো সুন্দর করে কিন্তু একদম পরিপাটি করে কাজ করি, মানে যারা দেখে তারা কিন্তু বলতে হবে যে না হ্যাঁ কাজ করছে। আর এখন তোমরা হচ্ছে ক্যামেরার মধ্যে কেমন দেখতে পাও বুঝতে পারি না আমি, কিন্তু আমার কাছে তো খুবই ভালো লাগে। আর ওই যে বলে না, নিজের কাছে যেটা ভালো লাগে সেটা কিন্তু সবার কাছেই ভালো লাগে। তো যাই হোক, দেখো এখন জামা কাপড়গুলাই তো কেচে নিয়ে আসলাম, আর এখন মেলে দিচ্ছি, মেলে দিয়ে তারপরে স্নান করে নেব। দিনটা সবসময় কেমন হয়ে থাকে, এরকম দিনগুলো একটুও ভালো লাগে না, বৃষ্টি নামলে একদমই ভালো লাগে না। আর যেহেতু সমস্ত কাজই আমাদের বাইরে, সেই কারণে না একদম বৃষ্টি ভালো লাগে না আর কি। তো দেখো এখন সমস্ত জামা কাপড়গুলাই কিন্তু মেলে দিছি। আর এই তো চান করে পুজো দিয়ে তারপরে চলে আসছি রান্না করতে। আর আজকে যেহেতু শুক্রবার, আজকে একটু চিকেন রান্না করব, সেই কারণে আগে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর এদিকে আগে মানে তরকারিগুলো কেটে নিছি, মানে তরকারি বলতে ওই মাংসের মধ্যে যেগুলো লাগে আর কি, আলু, পেঁয়াজ, রসুন, এগুলো সমস্ত গুছিয়ে নিছি। আর এখন মশলাটাও বেটে নিলাম, নিয়ে তো একদম গুছিয়ে তারপরেই রান্নাটা বসিয়ে দেব। আর আজকে না শুধু ভাত আর তরকারি রান্না করবো, আর কিচ্ছুই রান্না করবো না, ভালো লাগতেছে না ভাজি ভুজি করা, সেই কারণে বললাম যে শুধু ভাত আর হচ্ছে মাংসটাই রান্না করি। তো আগে এখানে হচ্ছে মশলাটা বেটে নিলাম, আর এখন না মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ, রেখে দিয়ে তারপরে হচ্ছে চুলাটা জ্বালিয়ে নেব। ভিডিওর এই পর্যায়ে একটা কথা বলি, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও, আর তোমরা শেয়ারও করতে পারো, আর তোমাদের মতামত জানাইতে পারো কমেন্টের মাধ্যমে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার পাশেই থাকতে পারো। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো যাই হোক, দেখো এখন চুলাটা জ্বালিয়ে নিলাম। আর এই তো এক পাশে গরম জল বসিয়ে দিচ্ছি, আর এক পাশে দিব কড়াই বসিয়ে। আর আগে না আলুটা একটু ভেজে নেব, ভেজে নিয়ে তারপরেই হচ্ছে মাংসটা রান্না করে নেব।
প্রতিদিন কিন্তু মানুষের শরীরটা একরকম যায় না, তাই না? অনেক দিন মনে হয় রান্না আজকে করবো না, কেউ যদি একটু রান্না করে দিত তখন কিন্তু খুবই ভালো লাগতো, তাই না? এই যে এত কাজকর্ম করে চলে আসলাম রান্না করতে, রান্না না করলে কি খাবো, কেই বা খাওয়াবে? একমাত্র আশা করা যায় মার কাছে, তাই না? আর মা যেহেতু নাই, আর কার কাছেই বা আশা করবো, ওরকম কেউ নাই। মেয়েটাও বড় হয় নাই যে মেয়েকে দিয়ে একটু করবো, মানে রান্না বান্না করাবো। এ তো এখন নিজেকে হাতটা পুড়িয়ে খেতে হবে, না হলে এমন এখন কিন্তু অনেকটাই আমার ক্ষুদেও লেগে গেছে। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, বারোটার মতো বেজে গেছে। আর সকালের খাবারটা অনেকটাই সকালে খাইছি যেহেতু, সেই কারণে আর কি। তো দেখো এখনও তেমন কিছু খাই নাই আর, মানে চান করে পূজাটা দিয়ে রান্না করতে চলে আসছি। আর যেহেতু বেলা হয়ে যাচ্ছে সেই কারণে আর কি। তো দেখো এখন রান্না করতে করতে এদিকে কয়েকটা বাসন ছিল, মেয়ে না আজকে বারোটার সময় ঘুম থেকে উঠছে, আমার কাজকর্ম হয়ে গেলে তারপরে আমি ডেকে তুলছি। তো ওই খাইছে দেরি করে, সেই বাসনগুলোই পড়েছিল সেগুলো এখন ধুয়ে নিলাম। আর এই যে পাটাটাও ধুয়ে এখন রেখে দিলাম জায়গা মতো। রোদের জোরটা যেহেতু বেশি একটা নাই, সেই কারণে না জামা কাপড়গুলো আবারও উল্টে পাল্টে দেওয়া লাগছে, না হলে তো শুকাবে না। আর এরকম করেই কিন্তু জামা কাপড়গুলো মেলিয়ে আবারও হচ্ছে এগুলার পিছনে লেগে থাকে যতক্ষণ পর্যন্ত না শুকায়। আর যেহেতু আজকে বৃষ্টি আর হচ্ছে না এই বেলা, মানে সকালে বৃষ্টি হয়ে গেছে, আর এখন বৃষ্টি হচ্ছে না জন্যেই জামাগুলো উল্টে পাল্টে আবারও হচ্ছে মেলে দিলাম, না হলে শুকাবে, আর না হলে কিন্তু ভেজা ভেজা থাকবে, এক সাইডে শুকিয়ে যাবে আর এক সাইডে কিন্তু ভেজা থাকবে। তো যাই হোক, এই তো এখন চলে আসলাম, রান্নাটা শেষ করব। আর এদিকে না ভাতটা বসিয়ে দিব এক সাইডে, আর এই তো এক সাইডে হচ্ছে মাংসটা বসিয়ে দিছি। আর মাংসের মধ্যে তো হালকা একটু গরম জল দিব, সেই কারণে এই মগটার মধ্যে নামিয়ে নিলাম একটু গরম জল নিয়ে তারপর চালটা ছেড়ে দিলাম। আর ভাত মানে চালটা ভিজিয়ে রাখলে না ভাতটা কিন্তু অনেক সুন্দর হয়। আর তোমরা কে কীরকম করে রান্না করো জানি না, কিন্তু আমি কিন্তু এরকম করে রান্না করি মাঝে মধ্যে। আজকে যেহেতু মনে হচ্ছে যে আজকে চিকেনটা অনেক সুন্দর করে রান্না করব, সেই কারণে কিন্তু ভাতটা যদি ভালো না হয় একদমই কিন্তু ভালো লাগবে না, তাই না? তো দেখো এদিকে রান্নাটা আমার কিন্তু হয়েও গেছে, আর এখন নামিয়ে নিচ্ছি। আর ওদিকে ভাতে মাঠটাও যে মানে ছেঁকে নিলাম, আর এখন রান্না বান্না কমপ্লিট। আর এখন চুলাটা মুছে নেব, নিয়ে আজকের ভিডিও এ পর্যন্তই রাখবো। আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, প্লিজ একটু দেখবেন। আর এই তো আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।